আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমি খুব স্পেশাল একটা খামারে আসছি। দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে মূলত ইসলামপুর এবং এটা হচ্ছে গাজীপুর নাওজোড় ফ্লাইওভার, আমরা সবাই চিনি। গাজীপুর নাওজোড় থেকে একটু পশ্চিম দিকে আসলেই মূলত আপনারা এই খামারটি পেয়ে যাবেন। এই খামারটির নাম হচ্ছে আর এম ডেয়ারি ফার্ম এবং এই খামার মালিক গাজীপুরের অত্যন্ত সুপরিচিত। অ্যাকচুয়ালি গাজীপুরের মধ্যে যে কয়েকটা, সম্পূর্ণ গাজীপুর জেলায় যে কয়েকটা নাম করা পরিবার আছে, সেই তার মধ্যে একটা নামকরা পরিবারের সন্তান, সেটা হচ্ছে গাজীপুরের চৌধুরী পরিবার। আজকে আমরা যার খামারে আসছি সেই চৌধুরী পরিবারের সন্তান মোহাম্মদ আব্দুর রহমান চৌধুরীর খামারে আমরা আজকে ভিজিট করব। দর্শক, আব্দুর রহমান কিন্তু মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাবুল আলমিনের সবচেয়ে প্রিয় নাম। তো আজকে আমরা এই আব্দুর রহমান চৌধুরীর খামারটা ভিজিট করব। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওনাদের জায়গার অভাব নাই এখানে খামার করার। যেমন আমরা ছোটবেলায় বাংলা সিনেমায় যখন দেখতাম জমিদাররা দেখাইতো যে যতদূর পর্যন্ত চোখ যায় সব চৌধুরীর সম্পত্তি। ব্যাপারটা হচ্ছে আসলে এখানে এরকম যে এই খামারটা থেকে পশ্চিম দিকে যতদূর পর্যন্ত আপনার চোখ যাবে সব কিন্তু এই চৌধুরীদের সম্পত্তি। এত সম্পদ বা এত জায়গা থাকার পরেও কেন গরু বিক্রি করবে? গরু বিক্রি করার প্রধান কারণ অ্যাকচুয়ালি জায়গা বা ঘাস এগুলো কোনো কিছুই না। ওনাদের মূলত এটা হচ্ছে শখের খামার, জাস্ট এখানে আসে শুধুমাত্র নিজের উৎপাদিত দুধ পরিবারে খাওয়ার জন্যই ওনাদের এই খামারটা করা। গরু বাড়তে বাড়তে প্রচুর গরু হয়ে গেছে, এতগুলো গরু দেখাশোনা করা, তারপরে এতগুলো গরুর দুধ দহন করা কিংবা এতগুলো গরুর দুধ বাজারজাতকরণের ব্যাপারেও কিন্তু তারা ততটা অভিজ্ঞ না। যে কারণে আসলে মূলত তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের এখান থেকে বেশ কিছু গরু বিক্রি করে দেওয়া হবে। দর্শক, এই মুহূর্তে চৌধুরী আব্দুর রহমান সাহেব খামারে নাই, কিন্তু ওনার খামার যিনি দেখাশোনা করে আয়নাল ভাই, উনি খামারে আছে। আমরা আয়নাল ভাইয়ের সাথে কথা বলবো, তার পাশাপাশি যে গরুগুলো এখানে বিক্রি হবে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়াল আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই জায়গার নাম কি?
বাসন,
এটা কি বাসন থানায় পড়ছে?
বাসন থানায় পড়ছে, ইসলামপুর,
ইসলামপুর, ইসলামপুর বাসন থানায় পড়ছে। মাশাআল্লাহ। আপনাদের খামারের নাম হচ্ছে আর M dairy.
R M dairy farm.
তার পাশে আবার দেখলাম আর এম টু, ওইটা দেখলাম ফ্যাটেনিং খামার, আপনাদেরই সব।
জি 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 আমাদেরই।
মাশাআল্লাহ, খুব ভালো। তা আপনাদের এই খামারটা মূলত কতদিন হলো করা?
এটা আমাদের তিন বছর করা।
তিন বছর হলো খামারটা করা। তো এটা কি মানে এটার মালিক তো মূলত হচ্ছে আব্দুর রহমান চৌধুরী।
জি
আচ্ছা, উনি কি এটা কি শখ করে খামারটা করছে নাকি বাণিজ্যিকভাবে?
না, বাণিজ্যিকভাবে না, উনি শখ করার।
শখ করে। কতগুলো গরু ছিল প্রথম?
প্রথম ছিল কম, দশটার মতো ছিল।
দশটা গরুর শখ করে লালন পালন করা শুরু করছে।
জি জি এখন পাঁচচল্লিশটা আছে,
এখন আলহামদুলিল্লাহ কতগুলো আছে? পাঁচচল্লিশটা আছে। এখন তো অনেক বড় খামার হয়ে গেছে, তাই না?
খামার হয়ে গেছে। হ্যাঁ
আমি দেখতে পেলাম যে আপনাদের এখানে প্রচুর জমি পিছনে, হ্যাঁ, একবারে মানে চোখ দেখে, মানে চোখ দিয়ে তাকালে শুধু কুয়াশা দেখা যায় এরপরে, হ্যাঁ, এত জমি।
জি জি কুয়াশা
তো আপনাদের তো ঘাসের অভাব নাই, তাহলে গরু বিক্রি করে দিবেন কেন?
না, ঘাসের অভাব নেই। বিক্রি করতেছি আমরা, আমাদের ব্যবসা না, আমরা শখ করে করাতে এখন পর্যাপ্ত পরিমাণ মানে জায়গা সমস্যা, আর যা গরুর শেডের জায়গার সমস্যা, আর আমরা রাখতে পারতাছি না আর কি, রাখার সমস্যা।
আচ্ছা, আচ্ছা, মানে গরুর শেডের জায়গায় সমস্যা। আচ্ছা, কতগুলা গরু সেল করবেন?
দশটা,
দশটা গরু সেল করবেন। দশটা গরু তো আমরা ভিডিওতে দেখাইতে পারবো না, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আবার তো দশটা দেখাই, পরবর্তী পরবর্তীতে দেখাই,
আচ্ছা আসেন তাহলে আমরা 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 একটা একটা করে শুরু করি, এরপরে যতটুকু সময়ের মধ্যে কুলে আমরা এতটুকু বেচবো। এখন কি বেচে বেচে দশটা বিক্রি করবেন নাকি খামারে যে কেউ আইসা দেখে পছন্দ করে নিতে পারবে?
দেখে পছন্দ করে যেটা ই করে আর কি,
আচ্ছা দর্শক, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আপনারা ওনাদের খামারে আসবেন, আইসা পুরো খামারটা ঘুরবেন, যেই গরুটা আপনাদের পছন্দ হয় সেটাই আপনারা কিনতে পারবেন। কিন্তু আমরা আসলে সব গরু তো দেখানো সম্ভব না, আমরা দেখি ইনশাল্লাহ আটটা দশটা যতটুকু সম্ভব আপনার আমরা আপনাদেরকে গরুগুলো দেখাই, কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। মানে যেগুলো দেখাবো শুধু এগুলোই বিক্রি হবে বিষয়টা এরকম না, যেটা পছন্দ আপনারা সেটাই কিনতে পারবেন।
সেটা কিনতে পারবে।
আসেন আমরা খামারের ভেতরের দিকে যাই। আইনাল ভাই, আমরা আমাদের আজকের ভিডিওর প্রথম গাভীটা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে, মাশাআল্লাহ।
জি,
আমি যদি দর্শকদেরকে একটু ভালোভাবে দেখাই, এ হচ্ছে গাভীর শিং, এ হচ্ছে গাভীর মাথা, হ্যাঁ, আর ফুল বডি হচ্ছে এরকম দেখতে পাবেন আপনারা। তো দর্শক, অ্যাকচুয়ালি যাতে মানে গাভীটা কেমন হবে আমরা জেনে নিচ্ছি আইনাল ভাইয়ের কাছ থেকে। আইনাল ভাই, এই গাভীটা সম্পর্কে বলেন, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
হুম,
চার দাঁত এখন কি গর্ভবতী অবস্থায় আছে?
জি, গর্ভবতী অবস্থায় আছে।
এটা কত নাম্বার বিয়ানে প্রেগনেন্ট এখন?
দ্বিতীয়।
দ্বিতীয়, মানে এর আগে আরেকটা বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ। কতদিন বাকি আছে ডেলিভারির?
দুই মাস আড়াই মাস বাকি আছে।
আড়াই মাস বাকি আছে এখনো।
জি জি
মাশাআল্লাহ, আড়াই মাস পরে এটা ডেলিভারি হবে।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানে দুধ কেমন পাইছিলেন?
বিশ লিটার।
প্রথম বিয়ানে বিশ কেজি দুধ ছিল। এই বিয়ানও মোটামুটি বিশ কেজি একুশ কেজি এরকম হবে নাকি?
হুম, হ্যাঁ জি।
আচ্ছা, একটা দাম সম্পর্কে ধারণা দেন, এটার দাম কত?
এটা তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
আলোচনার সুযোগ আছে তো না?
জি
আইনাল ভাই, এটা হচ্ছে আমাদের ভিডিওর দুই নাম্বার গাবি, তাই না?
জি ভাই, জি, দুই নাম্বার গাবি।
মাশাআল্লাহ, আপনাদের গাবিগুলো সব বিশাল, অনেক বড় বড় গাবি। হ্যাঁ, শৌখিন খামারের শৌখিন গাবি। হ্যাঁ, গাবির চেহারা দেখলে বোঝা যায়। এটা তো শিং নাই, শিং কই? শিং দিয়ে রাখছেন কেন?
না, এটা এটা হলো মন্ডি জাত, এটা শিং হয় না।
ও, এটা শিং হয় না, মুন্ডি জাত না?
না, জি,
মুন্ডি বলে আসলে কোনো জাত নাই, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ানের মধ্যে শিং না থাকলে সেটাকে মুন্ডি বলে, ঠিক আছে? গরু ফ্রিজিয়ানই। মাশাআল্লাহ, খোপা। দর্শক, খোপা দেখে মনে হচ্ছে যেটা অ্যাকচুয়ালি জেনুইন মুন্ডি গাবি। মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটারও চার দাঁত,
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বিয়ানে প্রেগনেন্ট এখন সে?
দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয় বিয়ানে প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, বাচ্চা দিতে কতদিন সময় লাগবে আরো?
এটা পাঁচ মাস।
আরো পাঁচ মাস সময় লাগবে বাচ্চা দিতে। আচ্ছা, এটার দাম কত বলেন?
এটার দাম হইলো তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা। মাশাআল্লাহ, গাভীটা খুবই সুন্দর, জাতমান ভালো হবে না?
জি, ভালো হবে।
এটা হচ্ছে আমাদের ভিডিওর তিন নাম্বার গাভী।
তিন নাম্বার গাভি।
এটার দাঁত কয়টা বলেন?
এটার দাঁত হইল ছয়টা।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, কত নাম্বার বিয়ান এখন?
এটা তৃতীয়।
তৃতীয় বিয়ান। তৃতীয় বিয়ান। তাহলে কতদিনের গাব আছে এখন?
এটার গাব আছে তিন মাস।
তিন মাস, মানে চেকে চলে আসছে, চেক করে নিতে পারবে। এটার সাথে কি বাছুর আছে?
জি জি। না, বাছুর নাই।
বাছুর নেই, যেভাবে আছে এইভাবেই।
জি বাবা, সেইভাবে।
এখন তাহলে দুধ দেয় কতটুকু?
এখন দুধ হয় আপনার আট লিটার দশ লিটার।
আট দশ লিটার দুধ এখনই হচ্ছে না?
জি জি।
আর এমনিতেই ফুল দুধ কতটুকু হবে?
এটার বাইশ কেজি পর্যন্ত আসে।
বাইশ কেজি পর্যন্ত আসে। এটা স্বাস্থ্য এত জীর্ণ শীর্ণ কেন?
এটার স্বাস্থ্যটা একটু ই ছিল আর কি,
আচ্ছা, খাওয়া দাওয়া কম ছিল।
খাওয়া দাওয়া কম ছিল।
এমনিতে বাট চারোটা ঠিক আছে? বাট কানা টানা নাই তো?
জি জি, সব ঠিক, সব ঠিক আছে।
তাহলে বাছুর সাথে দিচ্ছেন না, তিন মাসের গাব, এখন দশ কেজি দুধ হচ্ছে, সর্বোচ্চ বিশ কেজি দুধ হয় না?
না, বাছুর। জি।
আচ্ছা, দাম কত এটার বলেন?
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইশ কেজি দুধ না?
জি।
মাশাআল্লাহ।
নাম্বার, হ্যাঁ।
আনার ভাই, চার নাম্বার গাভীটা দেখতেছি আমরা।
জি জি, চার নাম্বার গাবিটা।
মাশাআল্লাহ, গাভীটা খুবই সুন্দর গাভী। এটা কয় দাঁত?
এটার আটটা।
এটা আট দাঁত। আট দাঁত মানে কি কানিতে নাকি?
জি না, আট দাঁত কানিতে না।
আচ্ছা, এরপর আরো দাঁত আছে।
জি।
আচ্ছা, এটার বাছুর আছে সাথে?
না, বাছুর নাই।
বাছুর নাই সাথে। কয় কয় মাসের প্রেগনেন্ট এখন?
পাঁচ মাস।
পাঁচ মাস। কত নম্বর প্রেগনেন্ট এটা?
এটা হলো আপনার তিন নাম্বার।
তিন নাম্বার বিএনএ প্রেগনেন্ট আছে, আট দাঁতে না?
জি।
মাশাআল্লাহ, ভালো। বাটটাট সব ঠিক আছে তো না?
সব ঠিক আছে। এখনো দুধ আছে এটার পনেরো লিটার।
এখনো পনেরো কেজি দুধ আছে।
জি।
আচ্ছা, এটার দাম কত বলেন?
এটার দাম তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা দাম। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার গাড়ি।
মাশাআল্লাহ,
সোজা।
পাঁচ নাম্বার গাভীটা দেখতেছি দর্শক আমরা। এটা কয় দাঁত?
এটা হইলো আপনার চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বিয়ান?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয় বিয়ানে প্রেগনেন্ট। কতদিন হয়েছে প্রেগনেন্ট, মানে কতদিন বাকি আছে বাচ্চা দেওয়ার?
এটার বাচ্চা এটা পাঁচ মাস।
পাঁচ মাস পরে বাচ্চা দিবে।
জি।
পাঁচ মাস পরে বাচ্চা দিবে। দাঁত কয়টা বললেন?
চারটা।
চারটা। দুধ কতটুকু পাইছেন আগে?
আঠারো লিটার।
আঠারো লিটার। এখন দুধ আছে?
না, দুধ কম এখন, প্রেগনেন্ট আছে।
কম। দাম কত বলেন?
দুই পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। ছয় নম্বর গাভী
ছয় নম্বর গাভি, এটার নাম হলো ফ্লেকভি।
ফ্লেকভি। কেন এটা?
ফ্লেকভি একটা ইয়ের নাম, গরুর জাতের নাম যেটা
মানে এটা যে ফ্লেকভি জাত কিভাবে বুঝলেন, আমি সেটা জানতে চাচ্ছি।
ফ্লেকভি জাত। এটা ফ্লেকভি জাতের ফ্লেকভির ইয়ে আছে এটার,
কি আছে মানে ফ্লেকভি যে এটা যে এটা কেন ফ্লেকভি আমি এটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
এটার ফ্লেকভি আপনার এটার শরীরের ধরন তো ফ্লেকভির বাচ্চাটা আমরা পাইছি, ফ্লেকভির বাচ্চাই পাইছি, বীজ দিছিলাম ফ্লেকভির।
ফ্লেকভি বীজ দিয়েছিলেন তখন এই বাচ্চাটা হয়েছে।
জি জি
আচ্ছা, এর মা কি সাদা ছিল?
জি, এর মা সাদা ছিল।
বুঝতে পারছি। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বিয়ান এটা?
দ্বিতীয় প্রেগনেন্ট,
দ্বিতীয় বিয়ানে প্রেগনেন্ট। প্রথম বিয়ানে দুধ কেমন হয়েছে?
দ্বিতীয় ষোলো লিটার আছে।
ষোলো লিটার দুধ আসছে প্রথম বিয়ানে। এবারও তাহলে এই ষোলো সতেরোই হবে, তাই না?
দ্বিতীয় বিয়ানে তো বাড়ে দুধ।
বাড়বে?
জি, দ্বিতীয় বিয়ানে দুধ বাড়ে।
আচ্ছা, তো এটার দাম কত বলেন?
দুই লাখ।
দুই লক্ষ টাকা। ষোলো কেজি দুধ প্রথম বিয়ানে পাইছেন, তাই না?
জি,
আচ্ছা, বিয়ে তার কতদিন লাগতে পারে?
এটা চার মাস প্রেগনেন্ট,
চার মাসের প্রেগনেন্ট আছে। মাশাআল্লাহ। আমরা তাহলে এখানে টোটাল সর্বমোট কতগুলো দেখলাম? ছয়টা।
ছয়টা।
মাশাআল্লাহ, ছয়টা গাভী খুব সুন্দর। তবে প্রথমগুলো একটু বেশি বড় বড়, তাই না?
জি,
আমরা প্রথমে এটা দেখলাম, তারপরে ওটা ভিতরে চলে গেছে, এটা দেখলাম, ওইটা দেখলাম, আর ওই পাশে হচ্ছে বড় বড় গাভীগুলো দেখলাম। মাশাআল্লাহ, সবচেয়ে বড় গাভীটা হচ্ছে প্রথমটা।
প্রথমটা।
সবগুলা গাভী সুন্দর আপনাদের, মাশাআল্লাহ। আসেন আমরা পরের গাভীগুলো দেখি। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের আরেকটা শেড। আপনাদের মোট গরুর শেড কয়টা?
সেটা আমাদের চারটা,
চার শেড না? আপনারা মাশাআল্লাহ গরুগুলোকে খুব জায়গা দিয়ে লালন পালন করেন।
সেটা চারটা সেট।
গরু থাকার জন্য অনেক জায়গা, তাই না?
জি,
হ্যাঁ, একটা গরু অনেক জায়গা নিয়ে থাকে, এটা খুব ভালো, ফ্রিলি মুভমেন্ট করতে পারে। আচ্ছা, এখানে আমরা কোনটা দেখবো?
এটা
এই গাভীটা দেখবো। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত
ছয় দাঁত। এখন কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট। হ,
আচ্ছা, কত কয় মাসের প্রেগনেন্ট এখন?
এটা প্রেগনেন্ট হলো আপনার পাঁচ মাস,
পাঁচ মাসের প্রেগনেন্ট। পাঁচ মাসের যদি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে কয় মাস পরে বাচ্চা দিবে?
পাঁচ মাস।
আরো পাঁচ মাস পরে বাচ্চা দিবে। কত নাম্বার প্রেগনেন্ট এটা?
এটা তিন নাম্বার,
তিন নাম্বার প্রেগনেন্ট। দাঁত কয়টা?
ছয়টা।
ছয় দাঁতে তিন নাম্বার প্রেগনেন্ট। আগে দুধ কত পাইছেন?
আগে দুধ পেয়েছি আঠারো লিটার।
আঠারো লিটার দুধ পাইছেন।
জি,
আচ্ছা, এটার দাম বলেন।
তিন লাখ।
তিন লক্ষ টাকা। দর্শক, এখানে অ্যাকচুয়ালি শুধু গাভী না, গাভীর পাশাপাশি কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর মানে খুবই হাই কোয়ালিটির বকনাও পেয়ে যাবেন। হ্যাঁ, সেজন্য আসলে আপনাদেরকে খামার ভিজিট করতে হবে, কারণ কিছু কিছু জিনিস আসলে ভিডিওতে দাম চাওয়া যায় না, কারণ ভিডিওতে অ্যাকচুয়ালি সব জিনিস সুন্দরভাবে বোঝাও যায় না, আর সব জিনিসের দাম সবাই জানেও না, শুধু আন্দাজেই কমেন্ট করে, ঠিক আছে? এরকম বহুত লোক আছে যে আসলে সে তার লাইফে কোনোদিন গরু কিনে নাই, শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে দেখে সে অনেক অভিজ্ঞতা অর্জন করছে, সেজন্যই সে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলে। হ্যাঁ, তো আসলে গাভীর দাম আছে সাড়ে তিন লাখ টাকা, সে যায় বলে গাভীর দাম নাকি এক লাখ আশি হাজার টাকা। তো এগুলো আসলে অনেকে হ্যারাসমেন্ট হয়, সেজন্য আসলে এখন অনেকেই ভিডিওতে দাম বলতে চায় না। দর্শক, এইখানে এই খামারে যদি আপনারা আসেন তাহলে মানে দেখতে পাচ্ছেন যে বকনাগুলোর কোয়ালিটি আসলে যারা গরু লালন পালন করেন, গরু সম্পর্কে ধারণা আছে, তারা এগুলো আসলে দেখলেই বুঝবেন। হ্যাঁ, এনাদের প্রত্যেকটা বকনা, প্রত্যেকটা গরু এখানে কিন্তু সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আবার মুন্ডি, হ্যাঁ, এটার শিং নাই, হ্যাঁ মুন্ডি বেশি, যে এটাও এটাও কিন্তু শিং নাই, মুন্ডি।
মুন্ডি।
আবার এখানে সুন্দর কিছু চুল আসছে সামনে, হ্যাঁ এটাও বকনা না?
জি
আচ্ছা, আবার এখানে একটা বকনা আছে, দেখতে অনেকটা ব্রাফোর্ডের মতো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হুম, খুব সুন্দর সুন্দর কিছু বকনা বাছুর পেয়ে যাবেন আপনারা, এই পাশেও আছে, ঠিক আছে। তো এগুলোর জন্য আসলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ভিডিওতে থেকে যদি কারো পছন্দ হয় আপনারা ভিডিওর স্ক্রিনশটটা আইনাল ভাইকে দিয়ে আপনারা আইনাল ভাইয়ের সাথে কাছ থেকে জেনে নিতে পারবেন যে দাম কেমন, আর তার পাশাপাশি আপনারা ফোন দিয়েও জেনে নিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় খামার ভিজিট করবেন, এই খামারটা ভিজিট করলে আপনাদের খুব ভালো লাগবে। এগুলো আসলে খুবই হাই কোয়ালিটির বকনা, যা আছে সবই খুবই হাই কোয়ালিটির বকনা দেখতে পাচ্ছেন। দেখে এটা মাথাটা একটু দিকে টান দেন তো, আইনাল ভাই নিজে নিয়ে আসছে, শিক্ষিত গরু, কথা বললে কথা বুঝবে। এগুলো সবই আসলে মুন্ডি। তা আইনাল ভাই, এগুলো মোটামুটি বকনা যা আছে যাতে মানে কেমন হবে?
জি আলহামদুলিল্লাহ, ভালো জাতের এগুলি, ভালো।
ভালো জাতের না?
জি ভালো জাতের।
এগুলোর মায়ের দুধের রেকর্ড কেমন? এগুলো কেমন দুধ দিত এগুলার মা?
এগুলার মার দুধ আপনার বিশ লিটার, আঠারো লিটার, পঁচিশ লিটার, বাইশ লিটার এরকম।
আচ্ছা, মানে আঠারো থেকে পঁচিশ লিটার পর্যন্ত দুধ দিত এগুলার মা, তাই তো?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো
আয় আয় আয়।
মাশাল্লাহ। সারও আছে আপনাদের না?
জি।
এটা এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত না? এটা কয় মণ হবে আনুমানিক?
এটা আমরা ওজন এখনো দেই নাই,
ওজন দেন নাই না? এটা কি বিক্রি হবে?
এ শখ হিসাবে পালতেছি আমরা, না বিক্রির জন্য না।
শখে পালতেছেন, বিক্রির জন্য না? না মাশাল্লাহ, খুব ভালো। এখানে আরেকটা লাল ষাঁড় গরু আছে, ও আমার দেখে লুকাই গেছে, হ্যাঁ লজ্জা পায় অনেক। হ্যাঁ, এছাড়াও এখানে আরো অনেক বকনা বাছুর আছে না? এগুলো কি বকনা না ষাঁড়? এগুলো তো কোনো ষাঁড়, ষাঁড় বকনা সব এখানে আছে না?
সার আছে, বকনাও আছে, সবই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো। তাহলে এখানে ষাঁড় বকনা সব একসাথে। এটা দেখে আবার মারামারিও করে।
জি একসাথে
কিরে মারামারি করস কেন? এগুলো পড়াশোনা করার না? এই দুটোটা ষাঁড় না?
দুটোটা সার, এ ওটা সার।
এটা মনে হয় বকনা না? এটাও ষাঁড়?
জি।
ও, এটাও ষাঁড়,
এই পিচ্ছিটাও, এটাও সার, ওই দিকে এই পাশের থেকে বকনা।
এটা বকনা, এটা বকনা, মানে এগুলো সব হলো বকনা।
জি। এটা বকনা, সব বকনা।
আবার এটা দেখতেছি মুন্ডি, শিং নাই।
মুন্ডি।
আপনাদের তো মুন্ডি বকনা মাশাল্লাহ অনেকগুলা।
জি আছে, অনেকগুলো আছে।
তাহলে আয়নাল ভাই, আমরা মোটামুটি সম্পূর্ণ খামারটাই আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছু কিছু দরদাম সম্পর্কে ধারণা দিছি, বেশ কয়েকটা গাভী দেখাইছি, এখানে বকনা দেখাইছি, ষাঁড় দেখাইছি। মোটামুটি আপনারা আসলে বিক্রি করবেন কি ষাঁড়, বকনা, বাছুর এগুলো কি বিক্রি করবেন?
ষাঁড় বকনা বাছুর এগুলো বিক্রি করবো, যার যেটা পছন্দ হয়
আচ্ছা, মানে যদি কারো ষাঁড় বাছুর পছন্দ হয় সেটাও বিক্রি করবেন, বকনা বাছুর পছন্দ হলে বিক্রি করবেন, আর গাভী পছন্দ হলে সেটাও বিক্রি করবেন।
সেটা বিক্রি করবো, গাভী সেটাও বিক্রি করবো।
আর দাম যে যেগুলো দাম সম্পর্কে ধারণা নিলাম আমরা, দামগুলো কি একটু বেশি বেশি মনে হয় না?
একটু বেশি বেশি হলেও আমি আপনার এই এখানে আসলে লোকজন আসলে হয়তো একটু কমেও বিক্রি করতে পারি, আর
আচ্ছা, মানে দাম যেটা চাইছেন সেটাই, কোনো অসুবিধা নাই, যে খামারে আসুক, আইসা পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখবেন, সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখবো, হ্যাঁ সুযোগ আছে সবার।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে সবারই সবারই। আচ্ছা, আমরা ভিডিও শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের জন্য কি আপনার কিছু বলার আছে?
আমাদের খামারে আপনারা সবাই আসেন, আসলে দেখেন, দেখার পরে যেটা পছন্দ হয় দাম দর জন্য সাপেক্ষে আমরা বিক্রি করব।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক, thank.